দু'বছর পর আঁধার কাটল, যিশুর শহর Bethlehem সাজল ক্রিসমাসের আলোয়। বড়দিনে যে শহরে তিল ধারণের জায়গা থাকত না, গত দুটো বছর সেই বেথলেহেমই ছিল ক্রিসমাসহীন। অবশেষে সংঘর্ষ বিরতি। অবশেষে বেথলেহেমে ফের একবার সেজে উঠল প্রকাণ্ড ক্রিসমাস ট্রি। সংঘর্ষ বিরতি ঘোষণার পর এই প্রথম উদযাপন যিশুর জন্মের শহরে।
After all of the situation that happened, it's like a symbol for resilience. We came here today, coming like an hundred kilometers to be here today is very special because we want to celebrate and be with our brothers and sisters in Bethlehem to enjoy this day.
Israel Hamas যুদ্ধের ধাক্কা এখনও কাটিয়ে উঠতে পারেনি ওয়েস্ট ব্যাংকের এই প্রাচীন শহরটি। তবু ঐতিহ্য মেনে আলোর মালায় সেজেছে ক্রিসমাস ট্রি। উৎসবে মেতে উঠতে ভিড় জমিয়েছেন শহরবাসী। এ যেন তাঁদের কাছে নতুন করে বাঁচার উৎসব।
We are suffering from all that uh, Israeli occupation, and we still, all the Palestinians still have a hope. Still, we, we believe in peace.
যুদ্ধবিধ্বস্ত বেথলেহেমে বড়দিন যেন মুক্তির আলো, যুদ্ধ শেষে নতুন করে বাঁচার দিশা। ধর্মীয় মন্ত্রোচ্চারণ ও গানের মধ্য দিয়ে একই সঙ্গে হল শোকজ্ঞাপন এবং উৎসবের উদযাপন।